নমো আয়ু দেহি, যশো দেহি, ভাগ্যং ভগবতী দেহি মে, পুত্রান দেহি, ধনং দেহি, সর্বান কামাংশ্চ দেহি মে। নমঃ এষ সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি নমো ভগবত্যৈ দুর্গা দেব্যৈ নমো নমঃ। নমো, নমো হর পাপং, হর ক্লেশং, হর শোকং, হরাশোকং, হর রোগং, হর কোপং, হর মারিং, হর প্রিয়ে নমঃ। কায়েন মনসা বাচা কর্মণা নমঃ। কৃত যত কৃতং ময়া জ্ঞানাজ্ঞান কৃতং পাপং দুর্গেতং হর দুর্গিতং। এষ সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি নমো ভগবত্যৈ দুর্গা দেব্যৈ নমো নমঃ।
সবাই ফুল পাইছেন? ফুল পাইছেন নি?
নমো ব্রহ্মা বিষ্ণু শিবাদীনাং পুষ্পং সদাপ্রিয়ং তত্তে দুর্গে প্রয়চ্ছামি সর্ব কামার্থ সিদ্ধয়ে নমো। অমৃত ভবং শ্রীবিগ্রহ শঙ্করস্য সদাপ্রিয়ং বিল্বপত্রং প্রয়চ্ছামি পবিত্রন্তে সুরেশ্বরী। নমো দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যৈ নমো নমঃ। নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি নমো ভগবত্যৈ দুর্গাদেব্যৈ নমো নমঃ। নমো ভগবত্যৈ দুর্গাদেব্যৈ নমো নমঃ। প্রণাম করুন সবাই। নমো সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো সৃষ্টিস্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। নমো শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বেষার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমো দুর্গাং শিবাং শান্তিকরীং ব্রহ্মাণীং ব্রহ্মণ্য প্রিয়াম সর্বলোক প্রণতিঞ্চ প্রণমামি সদাশিবাম। নমো মঙ্গলাং শুভানাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাম বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমাম্যহম। নমো সর্বদেব মহীং দেবীং সর্বরোগ ভয়াপহম ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমাম্যহম সদাশিবাম। নমো মহিষঘ্নী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নমো ভগবত্যৈ দুর্গাদেব্যৈ নমো নমঃ। নমো ভগবত্যৈ দুর্গাদেব্যৈ নমো নমঃ। জয় জয় ভগবতী দুর্গা দেবী কি জয়। জয় জয় ভগবতী দুর্গা দেবী কি জয়। জয় জয় ভগবতী দুর্গা দেবী কি জয়।
মনে ওখানে না, বাইরে। নাই তো কিছু।